বললেন, কোরআন থেকে যেটা উত্তম কথা, ভালো কথা, আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দাগুলো, কোরআন থেকে যেটা উত্তম কথা, ভালো কথা, তুমি তোমার জিন্দেগিতে গ্রহণ করো, মেনে নাও। উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, হেদায়েতের রাস্তাকে আমি আল্লাহ সহজ করে দেব। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, পৃথিবীর জমিনে ওই সব কোয়ালিটির মানুষগুলোই বুদ্ধিমান। আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ তাআলা, কোন সব মানুষগুলোই পৃথিবীর জমিনে বুদ্ধিমান? আল্লাহ তাআলা বলে, তখন ওই সব মানুষগুলো কোরআনে কারিমের উত্তম কথা, ভালো কথা নিজের জিন্দেগিতে গ্রহণ করে, মেনে নেয়। উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ হেদায়েতের রাস্তাকে ওই বান্দাকে সহজ করে দেই। উলাইকা হুম উলুল আলবাব, ওই সব বান্দাগুলো পৃথিবীর জমিনে বুদ্ধিমান। জোরে কোন সুবহানাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম শুকরিয়াতা জানাই যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে এবং মুসলমানদের উৎসব ঈদুল আজহার নামাজের মাঠে আসার এবং বসার এবং মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনে কারীম শোনার এবং বলার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের প্রতি দিল খুলে শুকরিয়া তান জানাই, বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনেতার প্রতি, বিশ্বগুরুর প্রতি দরুদ সালাম পাঠ করি। সাইয়্যিদুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, আপনার আমার নবী, দো জাহানের বাদশা, ওই নবীর প্রতি দরুদ সালাম পাঠ করি। আখিরি জামানার পয়গম্বর, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত হাজিরিন, সর্বপ্রথম একটা কথা বলে দিতে চাই। জীবনে ওয়াজ অনেক শুনতেছি, ঠিক কিনা? মাসে 5 শুক্রবার বা 4 জুমায় আমরা ওয়াজ শুনি এবং প্রত্যেকটা মানুষের পকেটেই পকেটে ওয়াজ থাকে, থাকে কি না? থাকে। কিন্তু একটা কথা আজ থেকে মানুষ আগেই বলে দিয়েছে, 1500 বছর আগে, জানতে তো হবে, কিন্তু জানার নাম কামিয়াবি না। আমি অল্প জানি, এটা যদি আমি মানি, এটা আমি কামিয়াবি। কথা কন ঠিক কিনা? কিন্তু জানতে হবে, ঠিক আছে, কিন্তু আমি অল্প জানি, এই অল্পটাই যদি আমি মানার চেষ্টা করি, এটা নিয়ে যদি আমি চলি, তাহলে এটাই কামিয়াবি হবে। এর বিনিময় আল্লাহ তাআলা আমাদেরকে খাইরের জাযা দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিত হাজিরিন, আসুন ঈদুল আজহার নামাজ বা প্লাস কুরবানি। আমরা যারা হজ করতে গিয়েছে, বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মাইল দূরে, হাজার হাজার মাইল দূরে সৌদি আরব, কথা বলেন ঠিক কিনা? লক্ষ লক্ষ টাকা দিয়ে ওরা বিমানে করে টিকিট কেটে ওরা নবীর দেশ মক্কায় গিয়েছে, কথা কন ঠিক কিনা? আমার কথা মন দিয়ে শুনতে হবে। ওয়াইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোন জনপদে, কোন জায়গায়, কোন মজলিসে, কোন মজলিসে যদি কোরআনে কারিমের কথা বলা হয়, আল্লাহ তাআলা বলেছেন সেখানে যদি আমার বান্দাগুলো চুপ করে মন দিয়ে কান লাগিয়ে কোরআনে কারিমের কথাগুলো শ্রবণ করে, আমি রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির পানির মতো রহমত নাজিল করতে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাযিনা ইয়াসতামিউনাল কাওলা ফাআহসানাহু উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ। কোরআনে কারিম থেকে ইমাম সাহেব বা খতিব সাহেব বা ময়দানের হুজুর যে কথাটা বলবে, উত্তম কথাটা নিজের জিন্দেগিতে গ্রহণ করো, মেনে নাও, উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন তোমার হেদায়েতের রাস্তাকে আমি সহজ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বললেন, কোরআন থেকে যেটা উত্তম কথা, ভালো কথা, আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দাগুলো, কোরআন থেকে যেটা উত্তম কথা, ভালো কথা, তুমি তোমার জিন্দেগিতে গ্রহণ করো, মেনে নাও। উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, হেদায়েতের রাস্তাকে আমি আল্লাহ সহজ করে দেব। ওয়া উলাইকা হুম উলুল আলবাব। পৃথিবীর জমিনে ওই সব কোয়ালিটির মানুষগুলোই বুদ্ধিমান। আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ তাআলা কোন সব মানুষগুলোই পৃথিবীর জমিনে বুদ্ধিমান? আল্লাহ তাআলা বলে, তখন ওই সব মানুষগুলো কোরআনে কারিমের উত্তম কথা, ভালো কথা নিজের জিন্দেগিতে গ্রহণ করে, মেনে নেয়। উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ হেদায়েতের রাস্তাকে ওই বান্দাকে সহজ করে দেই। উলাইকা হুম উলুল আলবাব, ওই সব বান্দাগুলো পৃথিবীর জমিনে বুদ্ধিমান। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিত হাজিরিন, জীবনেতে অনেক ওয়াজ শুনতেছি, মাসে 5 দিন ওয়াজ শুনি, 4 জুমায় ওয়াজ শুনি, এবং ওয়াজ কেমন করে ফেলছি, ওয়াজকে এখন আমরা পকেটের মধ্যে নিয়ে ফেলছি। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের পকেটের মধ্যে ওয়াজ আর ওয়াজ। সম্মানিত উপস্থিত হাজরিন, ওয়াজ শুনলেই তো হবে না, যতটুকু আমরা শুনতেছি ততটুকু যদি আমরা মানার চেষ্টা চালাই, আল্লাহ তাআলা বলেন ওই সব মানুষগুলোই বুদ্ধিমান, ওই সব মানুষগুলোই হেদায়েত প্রাপ্ত, যেই সব মানুষগুলো কোরআনে কারিমের ভালো কথা উত্তম কথা শুনে মেনে নেয়। আল্লাহ তাআলা বলেন ওই সব মানুষগুলোই বুদ্ধিমান, আর ওই সব মানুষগুলোকে আমি আল্লাহ হেদায়েত দিয়ে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ওয়াজ চলাকালীন কথা বলা যাবে না, এটা হুজুরের সাথে বেয়াদবি তো হবেই হবে, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি, কথা কোন ঠিক কিনা? কেন আমি আয়াত দলিল দিয়ে বলছি, ওয়াইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। এখানে যেই কোয়ালিটি, যেই শ্রেণীর, যেই পেশার, যেই মানুষই হোক না কেন, কোরআনে কারিমের কথা যখন বলে কেউ, তখন তাকে চুপ করে মন দিয়ে মাথা নিচু করে মাথা পেতে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখানে মাথা উঁচু করে জায়গা না, এখানে মাথা নিচু করে কোরআনে কারিমের কথা শুনতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি একটা কথা বারবার বলি, শিক্ষা যখন নিতে হয় মাথা নিচু করে নিতে হয়, শিক্ষা নিয়ে যখন বাঁচতে হয় মাথা উঁচু করে বাঁচতে হয়। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এটা আমরা শিক্ষা নিচ্ছি। কোরআনে কারিম আমাদেরকে শিক্ষা দিবে আমরা কিরকম করে চলবো, কিরকম করে আমাদের সংসার চালাবো, কিরকম করে আমাদের ছেলে মেয়েদেরকে লালন পালন করব, কিরকম করে আমরা কুরবানিতে অংশগ্রহণ করব, কিরকম করে আমরা কুরবানি দেব, কিরকম করে ছোট্ট সংসারটা আমরা মেনটেন করব। প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা নীতি কোরআনে কারিমের মধ্যে আছে না নাই? আছে না নাই? অবশ্যই আছে। কোরআনে কারিমের মধ্যে আপনি দুনিয়াতে কিরকম করে চলবেন এমন কোন কথা কোরআনে কারিমের মধ্যে যে নাই তা না, প্রত্যেকটা কথাই কোরআনে কারিমের মধ্যে ওপেন করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিত হাজরিন, আসুন একটা যদি আমরা মোবাইল কিনি, একটা যদি আমরা নোকিয়া ফোন কিনি, এই নোকিয়া ফোনটা কিনতে গেলে আমরা কিন্তু ফোনেই কিনি, জাস্ট ফোন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমার এক্সাম্পল বা উদাহরণটা। একটা যদি আমরা মোবাইল কিনি, মোবাইলটা কিনলে একটা চার্জার দেয়, কথা বলেন ঠিক কিনা? কথা বলতে হবে কিন্তু, কি দেয়? একটা চার্জার দেয়, তারপরে একটা ইয়ারফোন দেয় বা একটা হেডফোন দেয়, কথা বলেন ঠিক কিনা? দেয় না? তাছাড়াও আর একটা জিনিস দেয় বেশি করে, সেটার নাম হচ্ছে একটা বই, ছোট্ট একটা, কথা বলেন ঠিক কিনা? দেয় না? সেই বইটার নাম কেউ বলে ইংলিশতে বলে ক্যাটালগ, বলে না? আর গাইডলাইন, কেউ বলে গাইডলাইন, কেউ বলে গাইড বুক, কথা বলেন ঠিক কিনা? যেই যেটা বলুক না কেন, কেউ বলে গাইড বুক, কেউ বলে ক্যাটালগ, কেউ বলে বই, কিন্তু সম্মানিত উপস্থিত হাজরিন, আপনি মোবাইলটা কিরকম করে চালাবেন, এই ফোনটা কিরকম করে চালাবেন, ছোট্ট একটি বইয়ের মধ্যে পুঙ্খানুপুঙ্খানু দেওয়া আছে না নাই?
ওই যে নোকিয়া ফোনটা আপনি যে নিলেন, ওই নোকিয়া ফোনের যে বইটা রয়েছে, যে ক্যাটালগটা রয়েছে, যে বইটা রয়েছে, ওই বইটার মধ্যে আপনি কিরকম করে মোবাইলটা বন্ধ করবেন, কিরকম করে অন করবেন, ওই বইয়ের মধ্যে সব কিছু ওপেন করা আছে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? তাহলে এখান থেকে আপনাকে বুঝতে হবে, ওই মোবাইলের গাইড বুক, ওই মোবাইলের কিতাব হচ্ছে ওই বইটা। কথা বলেন ঠিক কিনা? ওই মোবাইলটা চালাতে গেলে, ওই মোবাইলটা শিখতে গেলে, ওই মোবাইলটা চালাতে শিখতে গেলে তাহলে আপনাকে ওই বইটাকে ফলো করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই বইটা আপনি যদি ফলো করতে পারেন, তাহলে আপনি মোবাইলটা সুন্দর করে চালাতে পারবেন। কথা আমার বুঝতেছেন? এখন আসুন, সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত যে চলবে, এদের জন্য একটা গাইড বুক আছে, একটা ক্যাটালগ আছে, একটা বই আছে, আছে না নাই? একটা ছোট্ট একটা ফোন চালাতে গেলে যদি ক্যাটালগ থাকে, বই থাকে, গাইড বুক থাকে, ছোট্ট একটি মোবাইলের যদি এত একটা বই থাকে, আল্লাহ তাআলা বলতেছেন আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি। আশরাফুল মাখলুকাত পৃথিবীর জমিনে কিরকম করে চলবে, কিরকম করে নামাজ কায়েম করবে, কিরকম করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম প্রতিষ্ঠার আন্দোলন করবে, কিরকম করে ছোট্ট সংসারটা চালাবে, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা নীতি কোরআনে কারিমের মধ্যে আছে না নাই? আছে না নাই? তাহলে মানুষ চলতে গেলে, মানুষ চালাতে গেলে অবশ্যই অবশ্যই ওই যে মোবাইলের যেমন ক্যাটালগ, মোবাইলের যেমন গাইডবুক, মোবাইলের যেমন বইটা রয়েছে, অনুরূপ ভাবে আল্লাহ তাআলা বলতেছে পৃথিবীর মধ্যে মানুষ চলতে গেলে, মানুষ পৃথিবীর মধ্যে চলতে গেলে সারা মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনে কারিমটাকে ফলো করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে কোরআনে কারিমটাকে যদি আমরা ফলো করতে পারি, অবশ্যই অবশ্যই কিরকম করে আমরা চলবো, কিরকম করে ছোট্ট সংসারটা চালাবো, ছেলে মেয়েদেরকে লালন পালন করবো, প্রকৃত মমিন বানাবো, কোরআনে কারিমের মধ্যে প্রত্যেকটা কথায় পুঙ্খানুপুঙ্খানু রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দার শোনো, সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত তোমাদেরকে বানানো হয়েছে। তোমরা যদি পৃথিবীর জমিনে চলতে চাও তাহলে আমার কোরআনে কারিমের বিকল্প কোন রাস্তা খুঁজে পাবা না। আমার কোরআনে কারিমটাকে ফলো করো, আমার কোরআনে কারিমটাকে একটু দেখো, আমি রব্বুল আলামিন তোমার হেদায়েতের রাস্তাকে সহজ করে দেব। আর আমি রব্বুল আলামিন তোমার হেদায়েতের রাস্তাকে সহজ করে দেখে দেই, আমি আল্লাহ বসে থাকবো না। পৃথিবীর জমিনে তোমরাই হলা বুদ্ধিমান। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে যতগুলো মানুষ রয়েছে, যতগুলো ধর্মের মানুষ রয়েছে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা হেদায়েত দিবে না, এখান থেকে যাচাই বাছাই করে কাট ছাট করে আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে হেদায়েত দিয়ে দিবেন, যেই সমস্ত মানুষগুলো আল্লাহর কোরআনে কারিমের কথাগুলো শুনলে ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে কোন আল্লাহু আকবার।
ওই সব প্রকৃত মুমিন বান্দাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবে। কোরআনে কারিমের কথাগুলো শুনলে যাদের কলব
ঠান্ডা হয়ে যায়, দিলগুলো ঠান্ডা হয়ে যায়, অন্তরকরণ কাঁপতে থাকে। আল্লাহ তাআলা বলেন, মুমিন জাস্টিফাই করতে গেলে ওই সব মানুষদেরকে খুঁজে নেন যেই সব মানুষগুলো কোরআনে কারিমের কথা শুনলে দিলটা কেঁপে যায়, দিলটা নরম হয়ে যায়। ও মুসলমান তাওহীদি জনতা,
গভীর মনোযোগ দিয়ে শোনেন, কোরআনে কারিমের কথাগুলো শুনলে দিলটা আমাদের ঠান্ডা হয় কি হয় না? দিলটা ঠান্ডা হয়ে যায়, অন্তরকরণ কেঁপে উঠে যায়। তাহলে আমাদেরকে বুঝতে হবে, সোনা জাস্টিফাই করতে গেলে যেমন কষ্টি পাথরের দরকার হয়,
প্রকৃত মুমিন জাস্টিফাই করতে গেলে দিল যার কাঁপবে বুঝতে হবে আমি প্রকৃত মুমিন আছি। জোরে কোন সুবহানাল্লাহ।
আর ওই সব মানুষের কলবের ভিতর এবং বাইরেও অ্যালার্জি শুরু হয়ে যাবে। কোন কোয়ালিটির মানুষের অ্যালার্জি শুরু হয়ে যাবে?
যেই কোয়ালিটির মানুষের কথাগুলো, কোরআনে কারিমের কথাগুলো বললে ওই সমস্ত কোয়ালিটির মানুষগুলো বলবে কোরআনে কারিমে এই আয়াতটা ছাড়া আর কোন আয়াত নাই। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার
রিবা, আল্লাহ তাআলা বললেন সুদকে আমি হারাম করে দিয়েছি, আর আল্লাহ তাআলা বললেন
ব্যবসাকে আমি হালাল করে দিয়েছি। এই কথা মুমিনদেরকে বললে মুমিনদের অন্তরকরণ কেঁপে যায়। সুদের কথা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আর হালালের কথা কোরআনে কারিমের মধ্যে বলেছেন। হালাল যদি আমরা খাই প্রকৃত মুমিনের কাছে আমরা অন্তর্ভুক্ত হব, আর হারাম যদি আমরা খাই কাফের বেঈমান উতবা শায়বা ওয়ালিদ ইবনে মুগিরা
হামান কামান ফেরাউন নমরুদ এদের এক কাতারে আমরা শামিল হয়ে যাব। তাহলে হামান কামান ফেরাউন নমরুদ শাদ্দাদ কারুন এদের কাতারে আমরা থাকতে চাই না,
হারাম আমরা খাইতে চাই না, আমরা হালাল খাইতে চাই, হালালে অনুভুক্ত হতে চাই। হালাল যদি খেতে চান তাহলে আবু বক্কর হালাল খেয়েছে,
ওমর হালাল খেয়েছে, ওসমান হালাল খেয়েছে, বেল্লাল হালাল খেয়েছে, আবু হুরায়রা হালাল খেয়েছে, আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল
খেয়েছে। হালালে যদি আমরা খাই তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিত হাজিরিন, তাহলে হালাল যদি আমরা খাই তাহলে কার সাথে জান্নাতে থাকবো?
বুঝলেন? কার সাথে থাকবো? রাসূলের সঙ্গে থাকবো। অন্য অন্য নবীরা বলেছে আমরা পয়গম্বর হতে চাই না, আমরা নবী হতে চাই না, আমরা শেষ জামানার একজন পয়গম্বর আসবে, আখিরি জামানার একজন পয়গম্বর আসবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর আমরা উম্মত হতে চাই। সে নবীর নাম কি? সে নবীর নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাম। কথা বলেন ঠিক কিনা? যে উম্মত হতে চায়, কথা বলেন ঠিক কিনা? চায় না? যে উম্মত হতে চায়, নবী না হয়ে উম্মত হতে চায়, তার নাম কি? ঈসা না? ঈসা আলাইহিস সালাম। সম্মানিত উপস্থিত হাজরিন, তাহলে শেষ জামানার উম্মতের কত দাম? দাম আছে নাই? অন্যান্য পয়গম্বরগুলো যে জান্নাতের মধ্যে থাকবে, আখির জামানার উম্মতগুলো একই জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে অন্যান্য পয়গম্বরগুলো যদি যে জান্নাতে থাকবে, আর আখির জামানার পয়গম্বরদের উম্মতগুলো ওই জান্নাতে থাকবে। ও সম্মানিত উপস্থিত হাজরিন, ওরা নবী হয়ে যদি এই শেষ জামানার উম্মতগুলো একই জান্নাতে থাকবে, ওই নবী হয়ে ওই জান্নাতে থাকবে, তাহলে আপনারাই বলেন আখির জামানার পয়গম্বরদের উম্মতের দাম আছে না নাই? কথা কথা বুঝাইতে পারি নাই, আছে না নাই? অবশ্যই আছে। বাংলাদেশে যদি দোয়েল পাখি জানতো আমাকে জাতীয় পাখি বলে বাংলাদেশের মানুষ ঘোষণা করে দিয়েছে, দোয়েল পাখি ডাস্টবিনের মধ্যে পড়তো না। কথা বলেন ঠিক কিনা? ওই একই সিস্টেমে আমরা যে শেষ জামানার উম্মত, অন্যান্য পয়গম্বরগুলো যে জান্নাতে থাকবে, আমরা ওই জান্নাতে থাকবো। জানার পরেও দোয়েল পাখি যে ডাস্টবিনের মধ্যে পড়ে, বাংলাদেশের মধ্যে জাতীয়করণ করা হয়েছে, জাতীয় পাখির নাম হয়েছে দোয়েল। কথা বলেন ঠিক কিনা? জানার পরেও সেই দোয়েল ডাস্টবিনের মধ্যে পড়ে। যদি বুঝতো আর জানতো তাহলে ডাস্টবিনের মধ্যে পড়তো না। আর আমরা জেনে এবং শুনে আমরা জানি অন্যান্য পয়গম্বরগুলো যে জান্নাতে থাকবে, আখিরি জামানার উম্মতগুলো ওই জান্নাতে থাকবে। তারপরেও আমরা কিন্তু জেনে এবং শুনে ডাস্টবিনের মধ্যে পড়ি এবং ডাস্টবিন খাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? কেন খাই হুজুর? ডাস্টবিন কি? জানার পরেও হারাম খাই, জানার পরেও সুদে টাকা লাগাই, জানার পরেও নামাজ পড়ি না, জানার পরেও রমজানের রোজা রাখি না, জানার পরেও ময়দানে সময় মতো আসি না, জানার পরেও আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকামগুলো মেনে নেই না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিত হাজরিন, আমাদের সম্মান আছে না নাই?